নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আমরা বড় বড় কেক শপ থেকে যতই নামি দামি কেক খাই না কেন, রাস্তার ধারে চায়ের দোকানে যে কেকগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাতে পারেন আমাকে কমেন্টস করে। আজকে সেই সব চায়ের দোকানে যে কেকগুলো পাওয়া যায় সেই রকমই একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপি। কেক বানানোর জন্য প্রথমে কড়াইটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চার কাপ লবণ। লবণটা কিন্তু আমি যখনই কেক বানাই এই একই লবণই ব্যবহার করে, ব্যবহার করা হয়ে গেলে আবার তুলে রেখে দিই। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াইটাকে আমি দশ মিনিট প্রিহিট করে নিচ্ছি। আর এরই মধ্যে কেকের ব্যাটারটা আমি তৈরি করে নেব। কেকের ব্যাটার তৈরি করার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সুগার ডাস্ট। সাধারণ চিনিকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ ঘি। আপনারা ঘিয়ের বদলে বাটার দিতে পারেন অথবা রিফাইন অয়েল ইউজ করতে পারেন। এইবার ঘি আর সুগার ডাস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে হ্যান্ড হুইস্কার না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেবেন। অয়েল আর সুগার ডাস্টটা মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ। ফুটন্ত দুধ দেবেন না কিংবা ফ্রিজের ঠান্ডা দুধও দেবেন না। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। এক কাপ ময়দা নিয়ে ময়দাটাকে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে পরে আবার ময়দা দেব। দিয়ে দিলাম চার চামচ মিল্ক পাউডার। এটা না দিলেও অসুবিধা নেই, তবে দিলে টেস্টটা ভালো হয়। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখছি যে ব্যাটারটা পাতলা আছে, তাই আরও হাফ কাপ ময়দা এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর one four spoon baking soda. আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আমার সব ভিডিওতেই বলেছি যে কেকের ব্যাটার কিন্তু খুব বেশি সময় ধরে মেশাবেন না, ভালো করে মিশিয়ে নিলেই হবে। কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এগুলোও অপশনাল, দোকানে কিন্তু এগুলো অতটা বেশি দেয়া থাকে না, যেহেতু আমরা ঘরে বানাচ্ছি তাই এগুলো একটু বেশি পরিমাণে দিচ্ছি। ব্যাটারটা রেডি করে নিয়ে এবার কেক টিনটাকে রেডি করে নেব। এইরকম দেখুন একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি। কেক টিনের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এইরকম কেক টিন যদি না থাকে তাহলে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র বা মোটা স্টিলের পাত্র আপনারা কেকটা বানাতে পারেন। কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিলাম আর বাটার পেপারের উপর থেকেও একটু ঘি ব্রাশ করে দিলাম। এই রকম কেক যদি বানাতে চান আর কেক টিন যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে স্টিলের যে রেক্ট্যাঙ্গুলার টিফিন বক্সগুলো আছে সেটাতেও বানাতে পারেন।
কেক ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। ভিনিগার ব্যবহার করতে না চাইলে দু চামচ লেবুর রস দিয়ে দেবেন। ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভিনিগার দেওয়ার পর কেক ব্যাটারটাকে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, কেক টিনের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ট্রান্সফার করে দিয়ে উপর থেকে একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। একটা দেখতে সুন্দরের জন্য দিচ্ছি, অপছন্দ হলে দেবেন না। অপরদিকে দেখুন, আমাদের কড়াই কিন্তু রেডি হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড খুব সাবধানে বসিয়ে দিলাম, কারণ কড়াইটা খুব গরম। আর এই স্ট্যান্ডের উপর কেক টিনটাকে বসিয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। ঢাকনার ওপর যে ছিদ্রটা থাকে সেটা আটা দিয়ে আমি অলরেডি আগে থেকেই বন্ধ করে দিয়েছি। এইবার মিডিয়াম ফ্লেমে চল্লিশ মিনিট মতো আমি কেকটাকে বেক করে নিচ্ছি। কেক কখনোই হাই ফ্লেম কিংবা লো ফ্লেমে বেক করবে না, সবসময় মিডিয়াম ফ্লেমেই বেক করবেন। দেখুন, চল্লিশ মিনিট পর কেকের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। কেক কি সুন্দর ফুলেছে, আপনারা দেখেই খানিকটা বুঝতে পারছেন। একটা টুথপিকের সাহায্যে কেকটাকে চেক করে নিচ্ছি, সাইডটা চেক করে নিলাম। মাঝখানটা অবশ্যই ভালো করে চেক করে নিতে হবে, কারণ মাঝখানটা অনেক সময় কাঁচা থাকে। এইবার সাবধানে কেক টিনটাকে তুলে নিয়ে একটা প্লেটের ওপর দেখুন আমি রেখে দিয়েছি। কেকটাকে আমি ঠান্ডা করে নেব, তবে কেক টিনটা অবশ্যই ঢেকে রাখতে হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। কেকটাকে সাইড থেকে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে দিয়ে একটা প্লেট নিয়ে কেক টিনটাকে উপর করে নিয়ে একটু ট্যাপ করে দিলাম। দেখতেই পেলেন কেক কি সুন্দরভাবে বেরিয়ে এলো। বাটার পেপারটাকে একটু হালকা করে ছাড়িয়ে দিচ্ছি। এইরকমভাবে কেক যদি একবার বানান, আপনাদের দোকান থেকে আর কিনে খেতে কিন্তু ইচ্ছেই করবে না। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, সাইডগুলো দেখুন কি সুন্দর বেক হয়েছে। যেহেতু ঘরোয়াভাবে নিজেদের পছন্দ মতো উপকরণ দিয়ে এই কেকটা তৈরি করা হয়, তাই এর টেস্ট কিন্তু দোকানের থেকেও ভালো হয়। আপনারা একবার বানাবেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। কেকটা কিন্তু ভীষণই সফট হয়েছে আর স্পঞ্জিও হয়েছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই রকমভাবে অবশ্যই কেক বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে গিয়ে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।